হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আমি Monjurul Islam, monjurul lal। আমি আজকে আপনাদেরকে আমার একটা জিনিস দেখাবো যে আপনাদের ফেসবুকে অনেকেই অনেক বড় বড় কমেন্ট করে, অনেক লম্বা লম্বা কমেন্ট, কিন্তু আপনারা সেই কমেন্টগুলো করতে পারেন না। আজকে আপনাদের দেখাবো সেই কমেন্টগুলো কীভাবে কপি করে অন্যের ফটোতে কমেন্ট করবেন। হুম চলুন তাহলে আমরা ফেসবুকে চলে যাই। ফেসবুকে ফেসবুকে যাওয়ার পরে আপনাকে যে কমেন্টটা করেছে বা আপনি এক জায়গায় কমেন্টটা দেখেছেন, সেই কমেন্টটাতে চলে যাবেন সরাসরি। কমেন্টটা আমার একজনে করেছিল, আমি সেই কমেন্টটাতে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে সেই কমেন্টটা কপি করবেন। কপি করার পর আপনি আরেকজনকে সেটা কমেন্ট করতে পারবেন। ওকে, তাহলে এই যে কমেন্টটা করেছে আমাকে জিরো সাখাওয়াত, দেখতে পাচ্ছেন আপনারা, সেটা অনেক লম্বা একটা কমেন্ট। সেটা আপনি ইচ্ছা করলে যে কোনো পোস্টে সেই কমেন্টটা করতে পারবেন। তাহলে এই কমেন্টটা আমি এখন কি করব, এখানে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরার পর দেখবেন যদি বাংলা অপশন থাকে আপনার এখানে, তাহলে অনুলিপি একটা অপশন আসবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কপি হয়ে গেছে। কপি হওয়ার পরে আপনি কেটে দেবেন। তারপর চলে যাবেন ফেসবুকে। ধরেন আপনি যাকে কমেন্ট করবেন তার হুম মন্তব্যতে চলে যাবেন, কমেন্টে। কমেন্টে গিয়ে আপনি যেখানে লিখবেন সেখানে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরার পরে পোস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে এটা চলে এসেছে। চলে আসার পরে এখানে সেন্ড করে দেবেন। ওকে, হুম এখন এখানে পুশ হয়েছে। এখন এটা যতবার আপনি যতজনকেই ইচ্ছে মতো এটা কমেন্ট করতে পারবেন, কোনো লেখা লাগবে না। ওকে, তাহলে আমরা আজকে শিখে গেলাম কিভাবে আমরা কমেন্ট করতে পারবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।